আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা একটি ওয়েবসাইট বানানোর জন্য সর্বপ্রথম যে ডোমেন hosting কেনা লাগে এটা সম্পর্কে আলোচনা করব। ডোমেন কি এবং hosting কি, কেন এটা প্রয়োজন হয় এবং কোত্থেকে কিনবেন সে বিষয়ে খুঁটিনাটি আলোচনা করব। প্রথমে যদি বলি ডোমেন কি, ডোমেন হচ্ছে একটা নাম বা আইপি। প্রথমে ডোমেনটা একটা আইপি ছিল, যেমন one point three nine point four এরকম একটা আইপি ছিল, ঠিক আছে। কিন্তু ওইভাবে মানুষের প্রথমে আইপিটা আসলে কেমন, মনে করেন এখানে আপনি যে কোনো একটা আইপি লিখে সার্চ করলেন, যেমন আমি যদি আমার সরি এখান থেকে আমি যদি একটু আমার এই যে আইপিতে যাই, দেখেন এখানে একটা ডোমেন নেম আছে, এই যে আইপি, এই আইপিটা কিন্তু এটা এটাতে ঢুকলে আমি এখান থেকে আমার যে ওয়াইফাইয়ের হচ্ছে সার্ভার আছে সেইটাতে ঢুকতে পারবো, ঠিক আছে। তো এরকম একটা আইপি ছিল, যেহেতু এটা একটা আনঅফিসিয়াল আইপি, এটা হচ্ছে পাবলিক আইপি না, এর জন্য এটা ওয়ান পয়েন্ট থ্রি পয়েন্ট এরকম। কিন্তু আপনি যদি একটা পাবলিক আইপি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার একটা নাম অনুকরণ করে আইপি কিনা লাগবে। যেমন এখানে দেখেন আছে Daraz dot com dot B D, হ্যাঁ, তারপর আছে নেমচিপ ডট কম, তারপর হোস্টিং গিয়ার আছে। এগুলো আসলে আপনার ডোমেন নেম, ঠিক আছে। যেমন এখানে ডোমেন নেমের অনেক ক্যাটাগরি আছে, ঠিক আছে। ডট কম ডট বিডি এটা হচ্ছে কান্ট্রি ডোমেন, মানে আপনি যদি ইন্ডিয়ায় থাকেন তাহলে ডট কম ডট ইন এরকম নিতে হবে, মানে আপনার কান্ট্রি ডোমেন যেটা আর কি, হ্যাঁ। তারপর ডোমেনের বিভিন্ন এক্সটেনশন আছে, যেমন আমি এখান থেকে যদি সার্চ করি, দেখেন দারাজ ডট কম এটা লিখে যদি আমি এখানে সার্চ করি, দেখেন এখানে কিন্তু আমাদের দারাজের যে ডোমেনটা আছে এখানে আসবে। দেখেন এখানে দারাজ ডট কম চলে আসছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন আরও অনেকগুলো আছে, দারাজ ডট গেম আছে, দারাজ ডট এক্স ওয়াই জি আছে, তারপর দারাজ ডট এমই, হ্যাঁ, এগুলো আছে। এগুলো হচ্ছে অনেক এক্সটেনশন। দেখেন এই এক্সটেনশনের এক একটা দাম এক একটা আলাদা আলাদা দাম। এখানে দেখেন দারাজ ডট গেম যেটা আছে এটার কিন্তু হচ্ছে আপনার তিনশো দশ ডলার এরকম, ঠিক আছে। বিভিন্ন এক্সটেনশনের ডোমেনের বিভিন্ন দাম হয়, কিন্তু সর্বোচ্চ যে ডোমেনের দাম হয় সেটা হচ্ছে ডট কম ডোমেন বা ডট গেম, এগুলারও দাম হয়। এগুলা প্রথম অবস্থায় আপনার এইখানে যে আপনি দাম দেখতেছেন না, এই দামটা আসলে আপনার কিন্তু রাইট না, কারণ এটা প্রথম অবস্থায় সব ডোমেন হচ্ছে দশ ডলারের নিচে থাকে। এখন এই যে দাম, এগুলো হচ্ছে অলরেডি কেউ কিনে নিয়ে এখানে রিসেল করতেছে। এই বিষয়ে একটু পরে কথা বলবো, মানে আগে এই এক্সটেনশনটা বুঝাইনি, ঠিক আছে। এটা হচ্ছে আই নামের এক্সটেনশন। এখানে দেখেন মেক অফার দেখাচ্ছে, তার মানে এই নামের এই ডট এই ডোমেনটা কিন্তু আমাদের কাছে নাই, ঠিক আছে। এবং এই এই নাম এই নাম দিয়ে আমি যদি কিনতে চাই সেক্ষেত্রে কিন্তু হবে না, আমার অন্য কোনো নাম চুজ করতে হবে, তাহলে কিন্তু হবে। আমি যদি এখানে একটা যে কোনো একটা নাম দিয়ে দিই, দেখেন সেই নামের ডোমেন এখানে, এই নামেরও ডোমেন অলরেডি কেউ বুক করে নিছে, ডট কম ডোমেন, এটা না না ডট কম ডোমেন এই যে আছে এটা, এ দেখেন আট ডলারের একটু বেশি, প্রায় নয় ডলার, ঠিক আছে। এগুলো হচ্ছে এক্সটেনশন, ডট নিট আছে, এটা হচ্ছে এই যে এখানে দশ ডলারের প্রায় এগারো ডলার, ঠিক আছে। এরকম বিভিন্ন এক্সটেনশন, যেমন এখানে নেমচিপ নামে এই ডোমেনটা কিন্তু এনাদেরই প্রতিষ্ঠানের ডোমেন, এনারাই আর আর কি এভাবে চালাচ্ছে। আর এগুলো আসলে চলে কেমন, এগুলো হচ্ছে একটা একটা প্রতিষ্ঠান আর কি এগুলো সেল করে, তারপর অনেক প্রতিষ্ঠান সেগুলো রিসেল করে, এরকম ডোমেন ডোমেন নেম। এইগুলার আসলে অনেক সিকিউরিটি আছে। একবার যদি আপনি কিনেন সেটা আপনার মেইলে দেওয়া হয় এবং সেই মেইল থেকে আপনি যতদিন না কোনো অন্য মেইলে অন্য মেইলে ট্রান্সফার করতে পারবেন ততদিন এই ডোমেন কখনোই কখনোই হ্যাক করা পসিবল না, কোনোভাবেই হ্যাক করা যায় না। যেমন আপনারা অনেকে হয়তো জানেন বাংলাদেশের কিন্তু যে কান্ট্রি ডোমেন ছিল Facebook dot com dot B D, এটা কিন্তু অলরেডি একটা ছেলে আর কি কিনে নিছিল, ওইটা কিন্তু ফেসবুক কোম্পানি কোনোভাবেই নিতে পারে নাই। তারপর তাকে আর কি ওই ডোমেনটা নেওয়ার জন্য লাস্ট হচ্ছে তার কত dollar, ten million dollar, sorry ten million dollar ওই ছেলে বলছিল, কিন্তু ফেসবুক জানি কত মিলিয়ন ডলার এরকম বলছিল ওই ডোমেনটার জন্য, ঠিক আছে। তো এরকম আপনি যদি কিনে রেখে দেন অন্য কোনো কোম্পানি আপনাকে অনেক দামে নিতেও পারে অথবা আপনি চালাইতে পারেন। যেমন এখানে দারাজ ডট কম, এই আপনার ওয়েবসাইট যত পপুলার হবে আপনার ডোমেন নেম কিন্তু তত মানে দাম বাড়বে, ঠিক আছে। এই দারাজ ডট কম ডোমেনটা যদি আপনি এখন কিনতে যান, এই পুরা কোম্পানির ডোমেন নেম কিন্তু এখন আপনি কিনে নিতে পারবেন। যদি আপনি তাদের কাছে অনেক টাকা অফার করেন, তারা যদি আপনার কাছে সেল করে সেটা আপনি নিতে পারেন। সেটা জাস্ট এই দারাজ ডট কম ডোমেনটা যে কিনছিল তার মেল থেকে জাস্ট আপনার মেইলে সেন্ড করে দিবে, ঠিক আছে। এইটা হচ্ছে এটার ট্রান্সফার যে ট্রান্সফার যে জিনিসটা আর কি, এর বাইরে আর কিছু না। এখন hosting এর যে বিষয়টা, hosting হলো একটা কম্পিউটার ভাড়া নেওয়ার মতো, মানে আপনি যে ওয়েবসাইটটা মেক করবেন ওই ওয়েবসাইটের ভিতরে কি রাখে বলেন তো, বিভিন্ন টেক্সট, ফটো, ভিডিও এগুলা রাখে, ঠিক আছে। এখন যদি আপনি সেগুলা অনলাইনে কিন্তু রাখতে পারবেন না, বিভিন্ন সার্ভারে রাখা হয়। হ্যাঁ, এই সার্ভার কেনার সার্ভারটা মূলত একটা অনলাইন মেমোরি বা অনলাইন হচ্ছে আপনার হচ্ছে কম্পিউটার আর কি, সরি মেমোরি না কম্পিউটার। এখন ওই কম্পিউটারে অনেক জিবি মেমোরি থাকে, একটা কম্পিউটার অনেকের কাছে হচ্ছে ভাড়া দেয়, এগুলা থাকে। বাংলাদেশে অনেক আছে, বিভিন্ন দেশে আছে। অনলাইন থেকে তাদের কম্পিউটার আর কি এইভাবে সারাক্ষণ অন রেখে রেখে দেয়, ওইটা আর কি ভাড়া দেয়। এখন মনে করেন আপনার কম্পিউটারে একশো জিবি স্টোরেজ আছে, এখন যদি সেটা আপনি দশজনরে ভাড়া দেন তাহলে এক একজনরে দশ জিবি করে ইয়ে থাকবে, বরাদ্দ থাকবে। এখন আপনি একটা অ্যামাউন্ট ফিক্স করে দিলেন, তারা সেভাবে কিনে আপনার হচ্ছে এইভাবে আর কি ভাড়া নিল, এরকম। এটা হচ্ছে আপনার মানে লাইভ ইয়ে করা হয়। সার্ভার কীভাবে বানায় এটা আপনারা এখন বুঝবেন না, কিন্তু কম্পিউটার আর কি ভাড়া দেওয়া হয় এটা, ঠিক আছে। এটা না কিনলে আপনি ওয়েবসাইট বানাতে পারবেন না। বানাতে পারবেন অবশ্যই, আপনার কম্পিউটারের যে মেমোরি আছে এটা ব্যবহার করে বানাতে পারবেন, কিন্তু সেটা অনলাইনে শো করবে না। সেটা আপনার অনলাইনে শো করবে না। সেটা আপনার অনলাইনে শো করানোর জন্য কিন্তু আবার আপনার কম্পিউটার থেকে পাবলিক আইপি অন করা লাগবে এবং সারাক্ষণ কিন্তু আপনার কম্পিউটার অন করে রেখে দেওয়া লাগবে, তা না হলে কিন্তু আপনার ওয়েবসাইট অনলাইনে সারাক্ষণ ওয়েব মানে শো থাকবে না। তো তেমনই কম্পিউটার যারা ভাড়া দেয় এরা সারাক্ষণ হচ্ছে কারেন্ট বা অথবা ইয়ে সোলার সিস্টেম যে কোনো মূল্যে তারা সারাক্ষণ ওই কম্পিউটারটা অন রাখে। তার বিনিময়ে আপনারা এই যে এই ওয়েবসাইটগুলো এই কিন্তু ব্যাকএন্ডে কোনো না কোনো কম্পিউটার চলতেছে আর কি, যার সার্ভার বলে, ঠিক আছে। তো এটা আর কি ওই যে মাঝে কিছুদিন আগে ফেসবুকে ঢোকা যাচ্ছিল না, ফেসবুকের সার্ভার বন্ধ হয়ে গেছিলো, এরকম একটা বিষয় ছিল না, ওই হচ্ছে সার্ভারের কাহিনী। এখন এগুলো আসলে কোত্থেকে কিনবেন আশা করি আমি বিষয়টা বুঝাইতে পারছি। তা না বুঝতে পারলে আপনি আসলে একটু পিছিয়ে আছেন, আপনি হয়তো ইউটিউবে আরও অন্য অন্য ভিডিও দেখে বুঝতে পারবেন, ঠিক আছে। আমি যতটুকু পারছি এই যে আপনারে বুঝাইলাম। এখন যদি বলি এগুলো আসলে কোত্থেকে কিনবেন, দেখেন এখানে আমি এখান থেকে একটা জিনিস দেখালাম, এখানে আপনার মন মতো করে আপনি যে কোনো একটা domain এখান থেকে সার্চ করতে পারেন। এরা এই নেমচিপ নামে একটা প্রতিষ্ঠান আছে এবং হোস্টিঙ্গার আছে, এই দুইটা হচ্ছে পৃথিবীর ভিতরে সবথেকে পপুলার। আরও হাজার হাজার প্রতিষ্ঠান আছে যারা সেল করে, কিন্তু এই পপুলার দুইটা আমি দেখালাম আর কি। হ্যাঁ, এখান থেকে আপনি যে কোনো একটা নামে আপনি যে কোনো একটা নামে এখান থেকে সার্চ করে যদি আপনার সেই নামটা থাকে, দেখেন এখানে অ্যাড টু কার্ট করার অপশান চলে আসছে, তার মানে এই নাম আছে। এখন আপনি এই নামে যে এক্সটেনশনটা নিতে চান সেই এক্সটেনশনটা এখান থেকে অ্যাড টু কার্ট করে জাস্ট হচ্ছে কিনে নিতে পারবেন। তবে এখানে দেখেন এখানে আপনার ইয়ে আছে, মানে ডলার দিয়ে পে করতে হবে, ঠিক আছে। এখন আপনার কিন্তু ডলার দিয়ে পে করার মতো কার্ড আসলে নাই। আর আমি যদি এখান থেকে হোস্টিঙ্গার থেকে দেখাই, হোস্টিঙ্গারেও কিন্তু এখানে ডলার দিয়ে পে করার মতো কিছু নাই। আর নেমচিপ, আসলে নেমচিপে এরা domain সেল করে, hosting ও সেল করে, কিন্তু নেমচিপের hosting আমি যতটুকু জানি যে তেমন একটা ভালো না। প্লাস এরা আর কি ওইভাবে প্যাকেজ সেল করে না। যেমন এখানে দেখেন হোস্টিঙ্গার কিন্তু প্যাকেজ সেল করতেছে, যেমন এখানে মান্থলি একটা প্যাকেজ আছে, প্রিমিয়াম প্যাকেজ, যেটা হচ্ছে একশো ওয়েবসাইট ব্যবহার করা যাবে লেখা, কিন্তু এটা আসলে ব্যবহার করা যায় না, কারণ এখানে দেখেন একশো জিবি স্টোরেজ আছে। এখন আপনি যদি একশো ওয়েবসাইটে ব্যবহার করেন তাহলে এক জিবি করে স্টোরেজ, এক জিবি স্টোরেজ কিনে কিন্তু আসলে ওয়েবসাইট চালানো যায় না, কারণ আপনার ওয়েবসাইটে যখন আপনি অনেক কিছু লিখবেন বা অনেক ফটো আপলোড করবেন তখন হচ্ছে ওয়েবসাইটটা ভারী হয়ে যাবে যদি আপনার স্টোরেজ ফুল হয়ে যায়, ঠিক আছে। আবার অনেক সময় আপনার ওয়েবসাইটে আপলোডও করা যাবে না যদি স্টোরেজ নাই থাকে, হ্যাঁ এইগুলা। আর তারপর এখানে দেখেন প্রায় তিন ডলারের মতো আছে মান্থলি পে পে করতে হবে একবারে, হচ্ছে আপনার মান্থলি পে করতে হবে, একবারে নিতে হবে। এই যে আটচল্লিশ মান্থ একবারে নেওয়া লাগবে, ঠিক আছে। এ কিন্তু আপনি প্রতি মাসে পে করতে পারবেন না, এখানে লেখা আছে যে আটচল্লিশ মান্থ একবারে নেওয়া লাগবে। এখন আপনি যদি এই প্যাকেজগুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার একবারে পে করা লাগবে। যেমন আমি এখানে একটা যদি দেখাই, প্রিমিয়ামটাই যদি দেখাই, এখানে দেখেন চুজ প্ল্যানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কি হয়, এখান থেকে আরও একটা প্যাকেজ এখানে চুজ করা লাগবে। যেমন ওয়ান মান্থ, ওয়ান মান্থ আছে, তারপর টেন মান্থ আছে, এখানে আছে অনেকগুলো, হ্যাঁ আটচল্লিশ মান্থ পর্যন্ত সর্বোচ্চ এখানে আছে। এখন যদি আপনি এখান থেকে আটচল্লিশ মান্থ যেটা এটা নেন তাহলে তিন মাস আপনাকে হচ্ছে ফ্রিতে ব্যবহার করা যাবে, মানে তিন মাসের টা এখানে আপনার কেটে রেখে দিচ্ছে তারা, ঠিক আছে। আর এগুলাতে এই সার্ভিসটা নাই। কিন্তু এই যে প্রতি মাসে যদি আপনি পে করার জন্য নেন তাহলে আপনার শুধুমাত্র hosting, শুধুমাত্র এখান থেকে hosting টা আপনার এগারো ডলারেরও বেশি, মানে বারো ডলার প্রায় এক সেন্ট বাকি, বারো ডলার আপনার পড়বে। যেটাতে কিন্তু আবার এখানে দেখেন ফ্রি domain, এটাতে কিন্তু নাই। আপনি যদি একবারে বারো মান্থের জন্য নেন তাহলে কিন্তু আপনি একটা ফ্রি domain পেয়ে যাচ্ছেন। আর domain টা আসলে এখান থেকে যদি দেখায়, আপনি যদি ফ্রি ডোমেনের জায়গায় আপনি ডট কম domain নেন সেক্ষেত্রে আপনার আবার দশ ডলার বেঁচে যাবে, ঠিক আছে। এখন এই এখন যদি এইভাবে আপনি এতগুলা নেন, আমি যদি এখান থেকে আটচল্লিশ মন্থ যেটা আছে এটা কিন্তু আবার এগারো ডলার থেকে নিচে নেমে একবারে তিন ডলারে চলে আসছে, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে দেখাই তিন ডলার করলে কিন্তু অনেক কম টাকায় প্রতি মাসে তিন ডলার, আবার এক ইয়ার হচ্ছে domain ফ্রি। এখন যদি আমি এই প্ল্যানটা চুজ করি তাহলে কিন্তু আমার টোটাল অ্যামাউন্ট আসতেছে এখানে একশো তেতাল্লিশ ডলার। একশো তেতাল্লিশ ডলার মানে বুঝেন এক লাখ, এখানে প্রায় দেড় লাখ টাকা। এখন আপনি নতুন বিজনেসের জন্য কি এখানে সুবিধা পাওয়ার জন্য কি দেড় লাখ টাকা পে করবেন? কোনোদিনও না। আবার যদি আপনি ওয়ান মান্থের জন্য নেন সেক্ষেত্রে আপনার এইটা তো মানে দেওয়া লাগবেই, তাছাড়া আবার আপনার হচ্ছে ইয়ে দেওয়া লাগবে, মানে আপনার ডলার দিয়ে তো পে করা লাগবে, তাছাড়া আবার ডোমেনও কেনা লাগবে, ঠিক আছে। এখন যদি আপনার আপনি আসলে এগুলা থেকে তাহলে মানে কি করবেন, তার জন্য আমার কাছে অনেক সুবিধা আছে। আপনি হচ্ছে বাংলাদেশি কোনো প্রতিষ্ঠান থেকে domain বা hosting এগুলা আসলে কিনতে পারেন। যেমন আমি এখানে বাংলাদেশি অনেক প্রতিষ্ঠান আর কি আছে আমার পরিচিত, তার ভিতর থেকে আমি সব থেকে ভালো যে প্রতিষ্ঠানটা পাইছি সেটা হচ্ছে এই যে হোস্ট নিন যেটা আর কি। ওনাদের সাথে আমার অনেকদিন যাবৎ পরিচিত আছে, কথা বলছি, হ্যাঁ ওনারা ওনাদের সার্ভিস মোটামুটি ভালো।
ওনাদের ওনাদের সার্ভিসও ভালো, because ওনারা এ দেখেন প্যাকেজগুলা ভালো ভালো প্যাকেজ রাখছে। এখানে দেখেন বাংলা টাকায় আপনি পে করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন বাংলা টাকায় আপনি পে করতে পারবেন। যেমন এখান থেকে যদি আমি দেখাই নশো নিরানব্বই টাকা পার ইয়ার এই hosting টা পার ইয়ার, মানে বুঝেন এখানে হচ্ছে পার মান্থ আর এখানে পার ইয়ার, মানে এক বছরের জন্য যদি আপনি এক হাজার টাকা দিয়ে কেনেন এক বছর যাবত আপনার hosting নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না। তার ভিতরে আরও একটা সুবিধা আছে, সেটা হলো আপনি যদি অ্যাড টু কার্ট করেন, ঠিক আছে। এখানে আরও দেখেন অনেক ফ্যাসিলিটি আছে, আপনারা যারা বুঝেন একটু বুঝবেন। এখানে দেখেন অনেক ফ্যাসিলিটি আছে, দশ জিবি স্টোরেজ কিন্তু এখানে দেওয়া আছে, দশ জিবি। তারপর স্ট্যান্ডার্ড ওয়েবসাইট স্পিড আছে, হ্যাঁ, টু domain হোস্টেড আছে, তার মানে আপনি দুইটা domain ব্যবহার করতে পারবেন এই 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 একটা প্যাকেজের hosting য়ে। তারপর এখানে আছে free dot com domain, free dot com domain মানে বুঝেন দশ ডলার আপনার বেঁচে যাবে, মানে এক হাজার টাকা এখান থেকে বেঁচে যাবে। কিন্তু একটা শর্ত জুড়ে দেওয়া আছে, সেটা হলো এখানে একবারে যদি আপনি তিন বছরের জন্য কিনেন তাহলে আপনি ফ্রি ডট কম domain পাবেন এক বছরের জন্য। তার মানে তিন হাজার টাকা যদি একবারে পে করেন তাহলে আপনার আরও এক হাজার টাকার যে domain ওইটা পে করা লাগবে না, ঠিক আছে। মানে চার হাজার টাকাতে এক হাজার টাকা তারা কমায় নিয়ে আসতেছে। তারপর এখানে দেখেন life time S S L package, life time S S L হচ্ছে ফ্রি, যেটা কিন্তু এইখান থেকে নিতে গেলে বা এখান থেকে নিতে গেলে আপনার পার মান্থ আবার দুই তিনশো টাকা করে দেওয়া লাগবে, যেটা কিন্তু মানে খুব খারাপ ব্যাপার। এসএসএল যারা বুঝেন না, সেটা হচ্ছে আপনার এসএসএল আপনার ওয়েবসাইটটা সিকিউর কিনা, বা আপনার ওয়েবসাইটে আপনার ওয়েবসাইটটা আসলে কোনো হ্যাকারের কিনা বা এই কিনা, এগুলো কনফার্ম করার জন্য বা এসএসএলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এসএসএল অ্যাক্টিভ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইয়ে হবে, মানে ওয়েবসাইট শো করবে না। কেউ যদি আপনার ওয়েবসাইটে ভিজিট করতে যায় সেক্ষেত্রে তাকে বের করে দিবে বা বিভিন্ন ইরোর দেখাবে, ঠিক আছে, যে বলবে এই ওয়েবসাইটটা সিকিউর না। তারপর এখানে ওয়াল ক্লিক ওয়ার্ডপ্রেস ইনস্টল আছে, তার মানে আমরা আমি তো মানে আমাদের প্যাকেজে যারা আছেন তাদেরকে আমি থেকে এখান থেকে এটা নিয়ে দিতে পারবো যদি আপনারা নেন, কারণ এখানে ওয়াল ক্লিকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে গেলে আমার অনেক সুবিধা হবে, ঠিক আছে। এখানে অ্যাডভান্স মালওয়ার স্ক্যানার আছে, মানে এখান থেকে কোনো ভাইরাস ইয়ে করতে পারবে না, অনেক সুবিধা এখানে দেওয়া আছে। এখনও দেখেন সুবিধা দেওয়া আছে, ঠিক আছে, বিভিন্ন রকম সুবিধা দেওয়া আছে। এই দেখেন অনেক সুবিধা দেওয়া আছে, মানে আমি সবথেকে ভালো এটা পাইছি। এখন আপনি যদি তিন হাজার টাকা দিয়ে একবার এখান থেকে কিনেন সেক্ষেত্রে আপনার domain ডট কম domain কিন্তু একবার এক বছরের জন্য ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো আমার হাইলি রিকমেন্ড থাকবে আপনি এখান থেকে একবারে তিন বছরের জন্য কিনবেন, তাহলে আপনার এক বছর বেঁচে যাবে আর আপনি এই ওয়েবসাইট থেকে কিনতে পারেন। আর অবশ্যই অবশ্যই কেনার আগে অবশ্যই অবশ্যই আমাদের প্যাকেজে যারা আছেন অথবা বাইরে থেকে যারা কিনতে চান আমার মেসেজ দিবেন। আমার জানেন তো আমার ফেসবুক পেজ অথবা আমাদের যে টিম সাপোর্ট আছে, ঠিক আছে, অথবা আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আমাদের তাছাড়া আমাদের আলিজান ডট কম আমরা কিন্তু প্যাকেজ যে প্যাকেজে আপনাদের নিয়েছি বা আমাদের প্যাকেজ সম্পর্কে যারা জানেন, ঠিক আছে, আপনারা আমাদের ভাবে আমাদের মাধ্যমে কিনবেন। সেক্ষেত্রে আমরা যে সুবিধাটা দিতে পারবো সেটা হচ্ছে আপনি এখান থেকে যেন কোনো ভুল না করে ফেলেন সেইটা আমরা সরাসরি আপনাকে সাপোর্ট দিয়ে কেনাই দিতে পারবো। এবং আমাদের যে অ্যাফিলিয়েট আছে, অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে যদি আপনারা কিনেন সেক্ষেত্রে আপনাদের যে ওয়েবসাইটে যে পিক্সেল সেট আপ করা লাগবে এটা আমরা সেট আপ করে দিতে পারবো কোনো প্রকার সমস্যা ছাড়াই, ঠিক আছে, আমরাই সেট আপ করে দেবো। আপনারা জাস্ট আমাদেরকে নক করবেন যে আমি আপনি এখান থেকে এই প্যাকেজটা কিনতে চান এবং এই ওয়েবসাইটের যে দায়ভার আছে বা আপনি যে আপনার কোনো সমস্যা হলো কিনা বা কোনো কিছু সব কিছুর দায়ভার কিন্তু আমি নিতে পারবো যদি আপনি আমার অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে কিনেন। আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনি যদি আমার অ্যাফিলিয়েট দিয়ে কিনতে চান সেক্ষেত্রে আমার নক দিলে আমি লাইভ সাপোর্টের মাধ্যমে আপনাকে কিনাই দিতে পারবো, ঠিক আছে, এখান থেকে ডোমেন হোস্টিংগুলো এইগুলো। এখন আপনি অবশ্যই এগুলা এখান থেকে কিনবেন। এখান থেকে একটা বিষয় হচ্ছে আপনার এই টাকা দেওয়াই লাগবে। আপনি যদি আমার অ্যাফিলিয়েটের মাধ্যমে কিনেন সেটাও এই টাকা দেওয়া লাগবে, আপনি যদি শুধু শুধু এইভাবে কিনেন সেটাও এই টাকাই দেওয়া লাগবে। কিন্তু আপনি যদি মানে আমার অ্যাফিলিয়েটভাবে কিনেন সেক্ষেত্রে আপনি অনেক ফ্যাসিলিটি পাচ্ছেন, আমার থেকে অনেক সুবিধা অসুবিধাই আমাকে পাচ্ছেন, ঠিক আছে। তো এই ছিল আজকের মূল ভিডিও, যেটা হচ্ছে ডোমেন হোস্টিংয়ের পরিচিতি প্লাস এখান থেকে আপনাদের যে সুবিধা মাফিক আপনারা এখান থেকে কিনতে পারবেন। আমি আপনি hosting কেনার আগে অবশ্যই আপনি আমার ফেসবুকে নক করবেন অথবা আপনি আমার হচ্ছে ইয়ে ইয়েতে নক করবেন। আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, অথবা আমাদের এজেন্সির যে আলিজান ডট কম আছে এটা এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখান থেকে লাইভ সাপোর্ট আছে, আমাদের এজেন্সির হচ্ছে ফেসবুক পেজ আছে আলিজান ডট কম নামে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা অবশ্যই আমাদের প্যাকেজে যারা আছেন ডোমেন হোস্টিং কেনার আগে অবশ্যই আমাদের সাথে কথা বলে কিনবেন, ঠিক আছে।